আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এই ফ্যানটা চার্জ হয় না। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই চার্জার ফ্যানটা মেরামত করতে হয়। প্রথমে আপনাদেরকে দেখাবো চার্জে দিয়ে কি প্রবলেম আপনাদেরকে দেখাবো। এই সিকটটা এখন লাগাবো। এখন চার্জে দিয়ে দেখবো কি প্রবলেম। দেখতে পাচ্ছেন ঠাস ঠাস শব্দ হয়, চার্জ হয় না। এই দেখতে পাচ্ছেন ঠুস ঠুস শব্দ হয়। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই চার্জার ফ্যানগুলো মেরামত করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন চার্জার ফ্যান প্রথমে খুলে নেব। এখন এই দেখতে পাচ্ছেন এই স্ক্রুগুলো খুলে নেব। এই দেখতে পাচ্ছেন এখানে দুটো স্ক্রু আছে, দুইটা খুলতে হবে। এই দেখতে পাচ্ছেন এসি কর্ডের এই মাথায় ফিউজ হয়ে গেছে, যার কারণে আপনার ঠুস ঠুস শব্দ করে, লাইন পায় আবার ছেড়ে দেয়, এই প্রবলেমটা হয়। এই দেখতে পাচ্ছেন আপনারা খেয়াল করে দেখেন, এই দেখতে পাচ্ছেন এটার মতো এটা নাই। এখন এটাতে আমরা জ্বালাই করে নেব।
এটা হলো পাওয়ার সার্কিট। এই পাওয়ার সার্কিটের এসি সকেটটা দেখতে পাচ্ছেন। এসি সকেটের থেকে আউট যে ভোল্টেজটা বের হবে, এই দেখতে পাচ্ছেন এই প্রান্তে এই প্রবলেমটা। এখন এটা জ্বালাই করে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো চার্জ দিয়ে। এই দেখতে পাচ্ছেন দুই মাথা জ্বালাই করে নিয়েছি।